রোজ রোজ একঘেয়ে মাছের ঝোল তরকারির স্বাদের বদল আনতে আজকের বানানো পাঁচফোড়ন দিয়ে এই মাছের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বানাতে একদম কম সময় লাগবে আর খেতে ভীষণ টেস্টি হয়। গরম ভাতের সঙ্গে থাকলে কিচ্ছুটি লাগবে না, কথা দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের এই মাছের রেসিপির জন্য আমি এখানে 5 পিস দাগার মাছ নিয়েছি। এখানে যে কোনো মাছ দিয়েই কিন্তু করতে পারবেন। এই মাছটাকে প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখানে হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে মাখিয়ে রাখছি। বন্ধুরা, আজকে আমি এই মাছটা না বড় সাইজের যে সিলভার কাপ মাছ হয় সেটা দিয়ে করছি। আপনারা এখানে রুই, কাতলা কিংবা যে কোনো পোনা মাছ দিয়েও কিন্তু করতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু মাছের গায়ে খুব ভালো করে আমি লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর মধ্যে দেখুন লবণ হলুদ ভালো মতো মাখানো হয়ে গেলে এটাকে সাইডে 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো চলে যাবে আর ভাজলে খেতেও বেশি ভালো হয়। এখন এই মাছের রেসিপিতে ব্যবহার করার জন্য বেশ কয়েকটা সবজি আমি রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে ব্যবহার করব আলু আর বিনস। আপনারা এখানে আপনাদের পছন্দসই সবজি ব্যবহার করতে পারেন। আমার কাছে মাছের হেলদি রেসিপির জন্য এই বিনস আর আলুটাই কিন্তু খুব ভালো লাগে। আপনারাও কিন্তু এই বিনস দিয়ে আর আলু দিয়ে মাছের রেসিপি এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ভীষণ খেতে ভালো হয়। তো দেখুন, এখানে আলুগুলোকে আমি কিভাবে কেটেছি, একটু বড় আর লম্বাটে করে এইভাবে কেটে নিয়েছি। বড় বড় করে রাখলে মাছের ঝোলের আলুটা দেখতে যেমন ভালো হয় তেমন খেতেও ভালো লাগে। এখন আলুগুলোকে জলের মধ্যে একটু ভিজিয়ে রাখছি। এই সময় আমি বিনসগুলোকে কেটে নেব। মাছের ঝোলের জন্য না একটু বড় সাইজের করে বিনসগুলোকে কেটে নিতে হবে। এখন আমি এই রেসিপিতে ব্যবহার করার জন্য সামান্য একটা মশলা রেডি করব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার সামান্য একটু জল দিয়ে সমস্ত মশলাটা ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। এইভাবে যদি আপনারা হাতের কাছে থাকা গুঁড়ো মশলা এইভাবে জল দিয়ে ভিজিয়ে রান্নাতে ব্যবহার করেন, দেখবেন একদম বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। কড়াইটা বসিয়ে আমি গ্যাস ওভেনটা অন করে নিয়েছি। এখানে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। প্রথমে তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলু আর বিনসগুলোকে ভেজে নেব। আজকের এই মাছের ঝোলে আমি নতুন আলু ব্যবহার করেছি, তাই আলুটা যদি ভালো করে ভেজে না রান্না করি অনেক সময় দেখবেন খেতে ভালো লাগে না, আবার ঠান্ডা হয়ে যাওয়ার পর আলুটা শক্ত হয়ে যায়। আপনারা এরকম লবণ দিয়ে একটুখানি আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়ে রান্নাতে ব্যবহার করবেন, দেখবেন আলু কিন্তু তরকারি যদি ঠান্ডা হয়ে যায় তাও শক্ত হয়ে যাবে না। তো দেখুন, এখানে কিন্তু আমি আলুগুলোকে খুব ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। আর এখানে আলুটা ভেজে ব্যবহার করলে রেসিপিতে খেতে বেশি ভালো হয়।
সম্পূর্ণ আলুগুলোকে আমি খুব ভালো করে কিন্তু এখানে ভেজে নিয়েছি। আর আলুটা ভাজার সময় না 50% মতো আমি ভাজতে ভাজতে সেদ্ধ করে নিয়েছি। এখানে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে বিনসগুলোকে দিয়ে দেব। বিনসগুলো দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করে একটুখানি কাঁচা গন্ধটা চলে গেলেই নামিয়ে নেব। বিনস কিন্তু খুব বেশি ভাজা যাবে না, সামান্য একটুখানি দেখুন এখানে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এখানে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি তেল ঝরিয়ে এইভাবে উঠিয়ে নেব। আবারও কড়াইয়ের মধ্যে একটু তেল অ্যাড করে দিচ্ছি, যেহেতু মাছগুলো ভাজা হয়নি, একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব। এখানে না মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিতে হবে। আপনারা যদি রুই বা কাতলা দিয়ে করেন এখানে যেমন ভাজেন সেইভাবে ভেজে নেবেন, তবে আমি সিলভার কাপ মাছ দিয়ে করছি তাই একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলো দেবেন। এখানে যেহেতু আগের থেকে লবণ একটু দেওয়াই ছিল, তা মাছগুলো কিন্তু কড়াইতে আর আটকে যাবে না। তো দেখুন এপিট ওপিট উল্টে পাল্টে লালচে করে পুরোপুরি ভেজে নিচ্ছি। এখন মাছগুলো আমার ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আরও বেশ কিছুটা মাছ ভাজতে বাকি আছে, এই তেলের মধ্যে দিয়ে সেই মাছগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, আজকের এই সিম্পল মাছের রেসিপিটা সত্যি বলছি লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর একটা মাছের রেসিপি এইভাবেও তৈরি করা যায়। তো দেখুন এখানে সম্পূর্ণ মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এই তেলের মধ্যেই রেসিপিটা করব। আমি আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম এই তেলের মধ্যেই দিয়ে দিলাম, কোনো রকম কিন্তু ফোড়ন এখানে দেব না। এই মশলাটা দেওয়ার পর একটু টাইম নিয়ে আমাদের ভেজে নিতে হবে। এইবার আমি এর মধ্যে একটা বড় সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দিয়েও হালকা করে আমি একটু ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে আগের থেকে যে আলু আর বিনসগুলো ভেজে রেখেছিলাম এগুলো একে একে অ্যাড করে দেব। এখানে আলু দেওয়ার পর আমাদের 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে। সিম্পল এই মাছের ঝোল না খেতে গরম ভাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল একবার বানিয়ে দেখার জন্য। তো দেখুন এখানে কিন্তু আলু দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোলের জন্য জল অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু এই রেসিপিটা খুব বেশি ঝোল হলে খেতে ভালো লাগবে না, তবে এখানে জলটা বুঝে দিয়ে দেবেন। এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আলুটা আমি আগের থেকে বেশ খানিকক্ষণ ভেজে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই খুব বেশি জল অ্যাড করিনি। এই পর্যায়ে আমি এখানে চেরা কাঁচা লঙ্কা অ্যাড করলাম ঝালের জন্য, আপনারা ঝালটা বুঝে দেবেন। তো দেখুন আমি 4 থেকে 5 মিনিট মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ঝোলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। আর চেক করে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, সামান্য একটু আলু ভাজার সময় দিয়েছিলাম। এইবার আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছ। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ফুটিয়ে নিতে হবে।
এখন আমি এর মধ্যে একটা মেন উপকরণ অ্যাড করব, যার জন্য মাছের রেসিপিটা খেতে ভীষণ টেস্টি হবে আর একদম অন্যরকম স্বাদ পাওয়া যাবে। তো দেখুন, একটা তরকা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম 1 চামচ মতো ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে 1 চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব। এই রেসিপিটাতে না এই পাঁচ ফোড়নের ফ্লেভার আর ঘিয়ের ফ্লেভারটা এতটাই ভালো আসে যে শুধু শুধু কিন্তু ভাতের সঙ্গে এই মাছের রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র এই এক রেসিপিতেই খাওয়া হয়ে যায়। এখন আমাদের মাছের রেসিপি কিন্তু পুরোপুরি তৈরি। এটাকে নামিয়ে গরম ভাতের সঙ্গে জাস্ট পরিবেশন করে দেখবেন, খেতে যে কি ভালো হয়, মুখে স্বাদ লেগে থাকবে। বন্ধুরা, আজকের রেসিপি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা কেউ এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্ত, ধন্যবাদ।